একুশে জুলাই প্রস্তুতি ও সাংসদ সংবর্ধনা। আগামী একুশে জুলাই শহীদ স্মরণের উপলক্ষে মঙ্গলকোট বিধানসভার মঙ্গলকোট হাই মাদ্রাসা প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের জনসভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি সদ্য নবনির্বাচিত বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মালের সংবর্ধনা অনুষ্ঠানে মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী ও পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ বিভিন্ন কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি ও অগণিত তৃণমূল কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন।
একুশে জুলাই আমাদের একটা শহীদ দিবস, আপনারা জানেন এটা একটা প্রত্যেকটা তৃণমূল কর্মীর কাছে একটা শহীদদের প্রতি তর্পণ জানাবার একটা বিশেষ দিন।
অনেক আগেই একুশে জুলাই উপলক্ষে সমগ্র মঙ্গলকোট জুড়ে দেওয়াল লিখন এ তৎপরতা যথেষ্ট লক্ষণীয়। পাশাপাশি অঞ্চল ভিত্তিক প্রচার ও শহীদ দিবসের প্রস্তুতিও এক নজর কাড়ে।
তাই এই দিন আমাদের সবাইকে একসঙ্গে জোট বেঁধে কলকাতা যেতে হবে।
সদ্য নির্বাচিত লোকসভা ভোটে বোলপুর কেন্দ্রের জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত মালকে জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার ও বিধায়ক অপূর্ব চৌধুরী সহ বিভিন্ন অঞ্চল সভাপতি ও অন্যান্যরা সংবর্ধনা প্রদান করে।
আমাদের যাদের ট্রেনের ব্যবস্থা আছে তারা ট্রেনে যাবে, আর যাদের ট্রেনের ব্যবস্থা নয় তাদের অঞ্চল থেকে, প্রত্যেকটা অঞ্চল থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে যে তারা যেন প্রত্যেকটা কর্মী আমাদের একুশে জুলাই সবারই লক্ষ্য যেন থাকে একটাই, ধর্মতলা।
বিপুল ভোটে মঙ্গলকোট থেকে জয়লাভ পেয়েও এখনও যেসব মানুষ তৃণমূল থেকে মুখ ফিরিয়ে আছে তাদেরকে দলে নিয়ে এসে মুখ্যমন্ত্রীর স্রোতে সকলকে আনতে হবে ও এলাকার উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে, এই দাবি রাখলেন সাংসদ অসিত মাল।
আমাদের প্রত্যেকবার ব্যাপক লোক যায়, কিন্তু এবার আরো বেশি হারে লোক যেতে হবে, কারণ দিদি বলেছেন এবার আমরা একটা বিজয় দিবস করব। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে আপনারা সবাই এগিয়ে চলুন, আর কোনো চিন্তা নাই। আপনারা তো দেখেছেন আজকে যে
আমাদের আজকে সভাটা ছিল মূলত একুশে জুলাইকে কেন্দ্র করে।
মঙ্গলকোট থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, সাম্যজিৎ।
সারা পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তরের শহর গ্রাম সবাই, আমাদের আজকে সভাটা ছিল মূলত একুশে জুলাইকে কেন্দ্র করে। সারা পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তরের শহর গ্রাম সবাই এই সভাগুলো করছে এবং এই সভার তাৎপর্য বুঝিয়ে বলছে নেতৃত্ব। আমরাও সেটা বললাম যে একুশে জুলাই বিরানব্বই সালে তেরো জন যুবক মারা গিয়েছিল। সচিত্র পরিচয় পত্র দাবিতে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। তখন আজকে যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিন তিনি রাজ্য যুব নেত্রী ছিলেন যুব কংগ্রেসের। সেই নিরিখে আমরাও সকলে ছিলাম। তাই আগামী একুশ তারিখে যাতে প্রচুর পরিমাণে লোক যায় সেই ব্যাপারে আমরা সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তরে যে মিটিংগুলো করছি তার মধ্যে আজকে মঙ্গলকোট করলাম।
গত লোকসভা ভোটে তো বিপুল সাড়া দিয়েছে মঙ্গলকোটবাসী, তার জন্য মঙ্গলকোট উদ্দেশ্য মঙ্গলকোটবাসীর জন্য আপনার লক্ষ্য কী আছে?
উনিশ বিশ ষাটটা বিধানসভা কেন্দ্রেই উনিশ বিশ ভোট হয়েছে। আমরা উন্নয়ন চেষ্টা করব, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত রাখবো মানুষকে, হ্যাঁ, মানসিকতার পরিবর্তন ঘটানোর চেষ্টা করব। যে ভোটগুলো এখনও বাকি আছে সেগুলো যাতে আমাদের পক্ষে আগামী দিন পড়ে সেটা আমরা চেষ্টা করব। আর আমাদের দায়িত্ব এবং কর্তব্য আরও বেশি বেড়ে গেল এই বিপুল ভোটে জয়লাভের পরে।
আজকে মূলত আমাদের যে একুশে জুলাই শহীদ দিবস আছে, সেই শহীদ দিবসের জন্য আজকে মিটিং ডাকা হয়েছিল। আর যেহেতু অসিতদা নতুন সাংসদ হলেন, আমাদের কাছে এসেছেন, তাই আমাদের অঞ্চল সভাপতিরা সবাই আজ অসিতদাকে ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে তাকে সম্বর্ধনা জানালো। এবং একুশে জুলাই যে শহীদ দিবস আছে সেখানে উনিও বললেন যে ব্যাপক হারে মঙ্গলকোট থেকে লোক নিয়ে।
আগামী সময় মঙ্গলকোটের উন্নয়ন প্রকল্প কি বললেন উনি আজকে?
উনি তো বলে গেলেন যে আমি মঙ্গলকোটের উন্নয়নে সবসময় টাকা দিয়ে যাবো। উনি দিয়েছেন তো, আগেও দিয়েছেন, এখনও দেবেন। মঙ্গলকোটের উন্নয়ন হচ্ছে তো, উন্নয়ন যদি না হতো কি মঙ্গলকোটে মানুষ এইভাবে দু হাত ধরে ভোট দিত? আজ বিরোধিতা তো নাই, অস্তিত্ব নাই, আছে।
হাই মাদ্রাসার একটা সম্বোধনা অনুষ্ঠান। আমাদের যে আমাদের যে এমপি সাহেব অসিত মাল মহাশয় উনি এখানে এসেছিলেন দাদার নির্দেশে। এখানে এসেছিলেন একুশে জুলাই যে মমতা ব্যানার্জি ধর্মতলা চলো এইসব আলোচনা উনি বললেন যে ব্যাপকভাবে মঙ্গলকোটে থেকে ব্যাপকভাবে লোক বেরিয়ে যায়, এই এখানেও সেই লোক বেরিয়ে যাবে।
এ মানে আপনার লোকসভা ভোটে জেতার পর এই তো প্রথম এলেন, আজকে উনি এসে আপনাদের কি আ- আশ্বাস কি দিয়ে গেলেন আগামী দিন মঙ্গলকোটের উন্নয়নের ক্ষেত্রে?
উন্নয়নের বার্তা তো আবার দিয়ে গেলেন উনি, এবং বলেও গেলেন যে আমি খুব তাড়াতাড়ি মানে এক কোটি টাকার কাজ ঘোষণা করে গেলেন উনি। হ্যাঁ, প্রতিটি অঞ্চলে, আর দাদাও আমাদের প্রতিটি অঞ্চলে বলে দিল অঞ্চল সভাপতিদেরকে যে তোমরা যে টাকা দিচ্ছে সেই টাকার কাজের একটা করে রাস্তা হোক, ড্রেন হোক, যে কোনো তাদের দেওয়ার জন্য বললো।